আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
মোবাইল ছিনতাইয়ের অভিযোগের ভিত্তিতে পুলিশি তৎপরতায় সোনারপুর মিশনপল্লী এলাকা থেকে উদ্ধার 13টি মূল্যবান মোবাইল ফোন। ঘটনায় ধারালো অস্ত্র সহ গ্রেপ্তার তিন। বেশ কিছুদিন যাবৎ সোনারপুর থানায় মোবাইল ছিনতাইয়ের অভিযোগ আসছিল, আর সেই সব অভিযোগের গুরুত্ব দিয়ে সোনারপুর থানার অন্তর্গত মিশনপল্লী এলাকা থেকে তিনজন মোবাইল ছিনতাইকারীকে গ্রেপ্তার করল সোনারপুর থানার পুলিশ। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে 13টি মূল্যবান মোবাইল ফোন এবং ধারালো অস্ত্র। আটক করা হয়েছে তাদের ব্যবহৃত একটি মোটর বাইকও। জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036। ধৃতদের নাম হাবিব মণ্ডল, বিকি আলী ও আলী গাজী। ধৃতরা নরেন্দ্রপুর থানা ও বারুইপুর থানার মল্লিকপুর এলাকার বাসিন্দা বলেই জানা গেছে। কিছুদিন আগে নরেন্দ্রপুর থানায় এক ব্যক্তি মোবাইল ছিনতাইয়ের অভিযোগ দায়ের করেছিলেন। সেই ঘটনার তদন্তে নেমে এলাকার একাধিক সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে এই তিনজনকে গ্রেপ্তার করে সোনারপুর থানার পুলিশ।
আর 29 তারিখ সোমবার আমি আমার বাড়ি থেকে বেরিয়ে রাস্তার দিকে হাঁটা শুরু করেছি। আমি ফোনে কথা বলতে বলতে যাচ্ছিলাম, আমার ডান হাতে ফোনটা ছিল। তো বলতে বলতে যখন যাচ্ছি, পেছন থেকে একটা কিছু আওয়াজ আসলো যে কেউ যদি পাড়ার ছেলেরা কেউ ডাকে এরকম হয় না, হই কী ব্যাপার, এরকম করতে গিয়ে আমি যখন দেখি পেছনে, তখন আমার হাত থেকে ফোনটা টেনে বেরিয়ে যায়। বাইকে করে দুজন ছিল, তারা নিয়ে বেরিয়ে যায়। তো তারপরে আমি থানায় এসে কমপ্লেন করি, ঠিক আছে।
তারপরে আজকে শুনছি যে মোবাইলটা পাওয়া গেছে।
আপনার নাম কি, বাড়ি কোথায়?
আমার নাম অমিত ছেত্রী। আমি আগে যাদবপুরে থাকতাম, এখন আমি রাজপুরে বাড়ি করেছি, ওখানে থাকি। রাজপুর রথতলার ওখানে, ওখানে বাড়ি করেছি, ওখানে এখন থাকি।
নাম কি আপনার?
অমিত ছেত্রী।
এ বিষয়ে বারুইপুর পুলিশ জেলার ডিএসপি মোহিত মোল্লা বলেন,
শেষ 5-6 দিনে আমরা সোনারপুর থানায় কয়েকটা কমপ্লেন পাই যে পথ চলতি মানুষের মোবাইল বাইক দল এসে চম্পট দিয়ে পালাচ্ছে, নিয়ে পালাচ্ছে মোবাইল। তো সেটা পরে আমরা সোনারপুর আইসির সঙ্গে কথা বলে আমাদের একটা স্পেশাল টিম তৈরি করা হয় সোনারপুর থানার পিসি অফিসার সুরজিৎ দাস সরকারের নেতৃত্বে, এবং সে লোকাল সোর্সকে কাজে লাগিয়ে এবং কিছু ক্ষেত্রে সিসিটিভি ক্যামেরার সাহায্য নিয়ে কালকে রাত্রেবেলায় যখন আমরা খবর পাই সিক্রেট সোর্স মারফত যে গ্যাংটা একটা জায়গায় অ্যাসেম্বল হয়েছে সোনারপুর থানার অন্তর্গত, সেখানে আমরা রেড করি এবং তিনজনকে অ্যারেস্ট করি আমরা। 12-13টা মোবাইল উদ্ধার হয়। তাদের যে হাতুড়ি, ছেনি, দা এরকম কিছু জিনিস সঙ্গে ছিল, তারা মোস্টলি ডাকাতির জন্য অ্যাসেম্বল হয়েছিল। মিশনপল্লী থেকে আমরা তাদেরকে উদ্ধার করি এই সমস্ত জিনিসের সঙ্গে, এবং তাদের সঙ্গে যে বাইকটি ছিল যেটা দিয়ে তারা ছিনতাই করতো সেটাও একই সঙ্গে উদ্ধার করা হয়েছে।
এরা এই মোবাইল ছিনতাই কি ধরনের, এর আগে মানে এদের ব্যাকগ্রাউন্ড কি পাওয়া গেছে, কিভাবে?
ব্যাকগ্রাউন্ড আগে কি আছে সেটা আমরা চেক করছি। এদের বাড়ি নন্দপুর থানার অন্তর্গত কন্দর্পপুর। তাদের বাড়ি থেকে মোবাইলগুলো আমরা পরে উদ্ধার করি তাদেরকে আটক করার পর, এবং একজনের বাড়ি মল্লিকপুর।
এরা কি মানে কার্যত মানে পথ চলতি মানুষ, মানে বাইকে করে রানিংয়েই এইভাবে ছিনতাই?
এক্স্যাক্টলি, পথ চলতি মানুষ অন্যমনস্ক হয়ে যখন ফোনে কথা বলছেন বা আদারওয়াইজ, তখন এরা বাইকে করে এসে তাদের মোবাইলটা নিয়ে পালাতো, এরকমই কমপ্লেন পেয়েছি আমরা।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হল্টার পরিষেবা চালু করলাম।